এই সমাজে কিছু কিছু অনুষ্ঠান আছে, কিছু কিছু তারিখ আছে, 14ই ফেব্রুয়ারি, 26শে জানুয়ারি, না সব কিছু ডিসেম্বর টিসেম্বর আছে। ওই দিনগুলোর পরে দেখা যায় হসপিটালের লাইন হচ্ছে এবং বিভিন্ন পার্কে, বিভিন্ন পুকুরে, বিভিন্ন ডাস্টবিনে বাচ্চা বাচ্চা সন্তান পাওয়া যায়। অবৈধ সম্পর্ক করে নিজের সামান্য শরীরের খিদে মিটাবার জন্য এই বাচ্চাগুলোকে হত্যা করা হচ্ছে। ওই বাচ্চাগুলোকে ফেলে দিয়ে পালিয়ে যায়, লাস্টে কুকুর ছিঁড়ে মিড়ে খাচ্ছে। হে মনুষ্য জাতি, তোমরা এত নিকৃষ্ট হয়ে গেলে, আমরা এত পিছিয়ে গেলাম যে আমাদের ঘরে সবাই বদদোয়া করছে, আমাদের ঘরে সবাই ঘৃণা করছে। এইভাবে যদি আমাদের সমাজে বাচ্চা হত্যা হতে থাকে, মনুষ্য জাতি বেউজ্জতি হতে থাকে, আল্লাহর পক্ষ থেকে বিমার আসবে, আযাব আসবে। পৃথিবীর মেডিকেল, পৃথিবীর শক্তি কিচ্ছু করতে পারবে না। খুব তাড়াতাড়ি পৃথিবীতে আসবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই পৃথিবী থরথর করে কাঁপবে। হাজার হাজার কোটি টাকার ওই যে গরিবের রক্ত চুষা বাড়িগুলো সব ভেঙে ভেঙে পড়বে, সেটা বেশি দিন আর নাই। বলে গেলাম আজ পীরের বাচ্চা, কোরআনের কথা কখনো মিথ্যা হবে না। খুব দ্রুত, সেদিন আর বেশি নাই। আর তোমরা যারা টাকার গরম দেখাচ্ছ, টাকা পৃথিবীর বুকে এই টাকা থাকবে না। খুব তাড়াতাড়ি বাপ, যদি লেগেছে, দুই দেশে লেগেছে না, যদি সত্যি লেগে যায়, সব নেটওয়ার্কিং সিস্টেম সব বন্ধ হয়ে যাবে, সব তোদেরই বন্ধ যখন হয়ে যাবে, লিঙ্ক নাই, লিঙ্ক নাই, যাও সব ঠেলা সামলাও এবারে। এইসব আমাদের কর্মের ফল, আমরা মানুষ, আমাদের কর্মের ফল এগুলো। তাই আমার নবী যা শিখিয়েছে আমি তোমাদেরকে শিখাতে এসেছি, ভালো মানুষ হও। দুটো হাত, দুটো পা, দুটো মুখ, এই চোখ, কান থাকলে মানুষ হয় না, এগুলো অবলা পশুদেরও আছে। দিলে যদি অপর মানুষের দয়া ময়া না থাকে, আল্লাহর সৃষ্টির ওপরে দয়া ময়া না থাকে, তাহলে কিসের মানুষ আমরা? ঠিক না বেঠিক গো? আজ কত সমাজ নোংরা হয়ে গেছে, কত খারাপ হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা কাগজে প্যাকিং করা ডাস্টবিনে পড়ে আছে, এরকম ফটোই টোটোই দেখা যায় না, যায় না হচ্ছে কেন? এ সমাজ মোবাইলে আসক্ত হয়েছে, মোবাইলে। দেখলেন না, ও বাচ্চা কিছু বোঝে না, মোবাইল দেখছে, তার কিছুক্ষণ পরে একটা অ্যাড আসবে, পুরো উলঙ্গ মেয়ে একটা নাচছে, ও তো ভাববে যেটা কি জিনিস। আস্তে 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 ওর ব্রেনে ঢুকবে, আরো অনেক কিছু আসবে।
এটা সেটা টিপতে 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 ওপেন নোংরা সিন সামনে চলে আসবে। ও দেখবে এটা কি হচ্ছে। ছোট্টবেলা থেকে বাপকে বলতে পারছে না বে করবে, কিন্তু অপর পাড়ার একটা মেয়ে যাচ্ছে, ও দেখছে তো এইরকমই কিছু একটা হচ্ছিল, ধর ওকে ধর। ও না বলবে, নিয়ে যে জোর করলে চলে যাবে, যখন ধরছে না গলা টিপে মেরে দিয়েছে। এই শুনছেন না শোনেন না, আমার কথা খারাপ লাগছে? বলছি হুজুর সব কথা কি বলছে, সমাজে ঘটছে লজ্জা লাগে নে, আর হুজুর বলেছে লজ্জা লাগছে। বিহায়া, আমার একটু কড়া কড়া কথা বাপ, কি করব, রোগ তো ক্যান্সার, এখানে টিটেনাস ইঞ্জেকশন দিলে সারে, এখানে কেমো মারতে হচ্ছে, না যাবে না তো বিমার। বলেন দোয়া করতি তাহলে। তাহলে এই সমাজ শেষ হচ্ছে না হয়নি? মোবাইল, হ্যাঁ, ও এখন আমার গিফট দিচ্ছে, গিফট দেয় না, দেয় না। মোবাইল না দিলে শরীর বাবা সংসারে বাদ পড়ে যাবে। মোবাইল চাই। এখন আবার ডুয়েল সিম, কি ডুয়েল সিম? যতক্ষণ স্বামী থাকে একটা সিম চলে, চলে গেলে আর একটা সিম লাগায়। আর তুমি বলছো খুব ভালো কথা বলছো, তোমরা খুব ভালো কথা বলছো, তোমরাও কম নাকি? হ্যাঁ হ্যাঁ শুনি, এ মোহাম্মদ রসুল 1500 বছর আগে বলে গেছে, কিয়ামতের বড় একটা আলামত, প্রত্যেকটা বাড়িতে পরকীয়া শুরু হয়ে যাবে। আজকে ঘটছে না কে বলেছে? আপনি কিছুই জানেন না আপনার চোখের আড়ালে কি হচ্ছে, আপনি কিছুই জানেন না। আপনি তো মসজিদে গিয়ে তসবিহ পড়ছেন, আল্লাহ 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 আল্লাহ, হজ করে এসে হাজি সাহেব মানুষ, আপনার মেয়ে কি করছে আপনি কিছুই জানেন না। আমি বলছি না সবাই খারাপ, কিন্তু সমাজ খারাপের দিকে স্রোতের মতো যাচ্ছে। এর জন্য দোষী আমরা, আমরা গার্জেনরা দোষী। তাল মিলাতে চাইছি পশ্চিমা দুনিয়ার সাথে। আমার ভারতবর্ষ এটা একটা মহান দেশ, শুনে রেখে দাও, এ দেশের কালচার হলো বিহায়াপনা নয়, ভারতের কালচার হলো সভ্যতা, নম্রতা। আমার দেশও বলছে নারীদের শালীনতার পোশাক পরতে হবে, এটা দেশেরও কালচার। কিন্তু আজ সোশ্যাল দুনিয়া হয়ে আমরা আমাদের দুশ্মনদের ইউনিফর্ম পরছি, যারা এদেশকে 200 বছর গোলাম বানিয়ে রেখেছিল। আমাদের মেয়েরা তাদের ড্রেস পরে, আবার না পরলে নোবেল পুরস্কার পাবে না, তারাই বেশি বেশি করে পায়। কথা বুঝছেন না বোঝেন না? আর নোবেল পুরস্কার যখন একটা পাচ্ছে এইরকম ড্রেসওয়ালা, তার মতো সাজার জন্য আবার সবাই তৈরি হচ্ছে। কি হেজাবওয়ালাকে কোনোদিন তো কেউ কোনো পুরস্কার দেয় না, দেয়? দেয়। উপরন্তু স্কুলের সামনে হারাম খেয়ে এত ভুঁড়ি মোটা, সে লাঠি লে বলছে বেরো বেরো, হারাম খোর, তোর পেট এত মোটা কেন? কথা বুঝছেন না বোঝেন না?
সে বলছে বেরো বেরো, তাড়িয়ে দিচ্ছে। কেন? হেজাব পড়ে আছে, ও শরীর দেখাতে পারে না, ওর পড়া হবে না। ও শরীর দেখাতে পারে না, ও নোবেল পুরস্কার পাবে না। ও শরীর দেখাতে পারে না, ও স্কুলে যাওয়ার উপযুক্ত নয়। ও শরীর দেখাতে পারে না, ওর দিকে তাকাতেও ভালো লাগে না, অতএব ওকে গুরুত্বও দিলে হবে না। যে শিক্ষা অর্জন করতে গিয়ে নারীর সব থেকে মূল্যবান সম্পদ তার ইজ্জত, ইজ্জত বার করে দিতে হয়, ওই শিক্ষা করার থেকে না করাই ভালো। ওটা শিক্ষার নামে আদিম যুগের পশুদের মতো যেমন মানুষ উলঙ্গ ছিল, এই উলঙ্গপনা সে আদিম যুগের পশু তৈরি হচ্ছে। কি গো, কথা খারাপ লাগছে? যদি খারাপ লাগে দূরে থাকবি বাবা।